প্রথমে দর্শনধারী, তারপরেই গুণ বিচারী। খাবারটা যত কম দামি হোক ভালোভাবে রান্না করে সুন্দর মতো পরিবেশন করলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও তেমনি চমৎকার লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাজার থেকে এক কেজি লইট্যা মাছ এনেছেন, এখন মাছগুলো কেটে কুটে ধুয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লইট্যা মাছগুলো বড়ই আছে এবং তাজা আছে, খারাপ নয়। এই মাছ কাটা অনেক সহজ, রান্না করাটাও সহজ, তবে খেতে খুবই চমৎকার লাগে। মাছগুলো গোটা গোটাই রেখে দিয়েছি, ভালোভাবে ধুয়ে নেব, তারপর কেটে আবার লবণ দিয়ে ধুয়ে এরপরে রান্না করব। অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। ওটা যখন রান্না করব তখনই কেটে লবণ দিয়ে ধুয়ে রান্না করব। মাছ ধোয়ার জন্য মোটা লবণ রেখেছি। খুব ভালো করে মাছ ধুয়ে নিয়ে আসলাম। একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় সাইজের একটা রসুনও খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলো মাখিয়ে নেব। জলটা ভালো করে ফেলে দিতে হবে, এমনিতেই লইট্যা মাছ রান্নার সময় জল বের হয়ে যায়। হাত ধুয়ে নিলাম। প্রথমে নিলাম রসুন আর টমেটো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ গুঁড়ো মরিচ দেব। লইট্যা মাছ একটু ঝাল হলেই ভালো লাগবে। সরিষার তেল। সব মিলিয়ে ভালো করে মাখিয়ে নেব। হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়োর রংটা খুবই সুন্দর। যে কোনো তরকারিতে অল্প একটু দিলেই দারুণ লাগে দেখতে। মাখানো হয়ে গেছে, হাতটা ধুয়ে নিলাম। রান্না বসিয়েছি আরও আগে, একদিকে ভাত বসিয়েছি আরেকদিকে উচ্ছে ভাজা করছি। পার্থর জন্য দুইটা উচ্ছে কেটে লবণ, হলুদ আর চালের গুঁড়ো মিশিয়ে সুন্দর মতো মাখিয়ে তেলে লাল লাল করে ভেজে নিলাম। তেলও কম টেনেছে। লইট্যা মাছ বসাবো, প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি।
খুব সুন্দর মতো লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন মাখানো লইট্যা মাছ দিয়ে দেব। বাটি থেকে সব টেনে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে বাটি ধুয়ে সামান্য করে একটু জল দেব। সিদ্ধ হয়ে গেলে এই মাছের তরকারি আর বেশি নাড়ানো যাবে না, তাই এখনই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। আট দশ মিনিট রান্না করেছি। এতক্ষণ সময় লাগে না, তারপরও হাতে অন্য কাজ ছিল, চুলার তাপটা কমিয়ে দিয়ে রান্না বসিয়ে আমি অন্য কাজ করেছিলাম। এই সুযোগে লইট্যা মাছ খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। নামানোর আগে কয়েক পিস কাঁচামরিচ আর কুচানো ধনে পাতা দিলাম। একটু মাখো মাখো রেখেছি, ঝোলটা খেতে খুব ভালো লাগে। যেহেতু মাছ তাজা তাই একটু মাখো মাখো রাখলাম, দেখতেই ভালো লাগছে। এখন নামাবো। লইট্যা মাছের এরকম তরকারি হলে আর কিছুই লাগে না, শুধু এক তরকারি দিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। আমরা সবাই লইট্যা মাছ খুব ভালোবাসি। এখন দিনের সাড়ে বারোটা বাজে। আমরা কিছুক্ষণ আগে হলুদ চা খেয়েছি, এখন আম খাবো। তিনটা করে ছয়টা আম খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প একটু চিড়া ধুয়ে নিয়েছিলাম। এখন জল শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। আর অল্প করে একটু মুড়ি নেব। এখন যেহেতু আম কাঁঠালের দিন, তো সব সময় একটু আম কাঁঠাল খাই বা খেতে মন চায়, সব সময় তো আর খাই না। যেমন একবারেই আম খাবো, তাই তিনটা করে আম নিয়েছি। সারাদিন আর আম খাবো না, আবার আগামীকাল এই টাইমে আম আছে ঘরে, আম খাবো। ঠাকুরের আশীর্বাদে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় আসলে এভাবে করে আমরা খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। ওনারও সুগারের সমস্যা ছিল, ওষুধ ছাড়া, ইনসুলিন ছাড়া ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের সবার আশীর্বাদে এভাবে খেয়েও ভালো আছে। আমি সব সময় বলি, আমরা চব্বিশ ঘন্টার ভিতর আঠারো থেকে বিশ ঘন্টা না খেয়ে থাকি, বাকি চার থেকে ছয় ঘন্টার ভিতর যা যা খাবার খেতে মন চায় সব কিছু পরিমিত খাই। এখন দিনের তিনটা বাজে, আবার আসলাম রান্নাঘরে। এখনও আমাদের ভাত খাওয়া হয়নি। ইচ্ছে করে আমরা বুঝে শুনে এভাবে খাচ্ছি এবং ভালো আছি। উচ্ছেগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। উচ্ছে ভাজা করব আর খুদের ভাত রান্না করব।
এক গ্লাস নিলাম, আরেক গ্লাস, দুই গ্লাস খুদ নিলাম। দুই গ্লাসে দুই পট পরিমাণ বা হাফ কেজি পরিমাণ। এই দেখুন খুদগুলো কত ফ্রেশ। ভাত রান্না করলে ভালোই লাগে খেতে, ঝরঝরে করে রান্না করি। গতকালও রান্না করেছিলাম, খুবই ভালো লেগেছে। তো আমি গতকাল বলেছিলাম আপনাদেরকে আজ দেখাবো কিভাবে আমি খুদের ভাত রান্না করি, এত ঝরঝরে কিভাবে হয়। তিন চারবার করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, এরকম পরিষ্কার হয়েছে। আবারও একটু কষলিয়ে দুই তিনবার করে ধুয়ে নেব। এই খুদে কিন্তু কোনো বালি বা কংক্রিট ওইসব নাই, কারণ আমাদের নিজেদের জমির ধান, ধান উঠানো থেকে সিদ্ধ করা, রোদ্রে দেওয়া সব আমরা নেটের উপর করেছি, মাটি ছোঁয়াই নাই। তাই এখানে বালি বা অন্য কিছু থাকার কোনো সুযোগ নাই। তারপরও ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে ধুয়ে নেব। খুদ নিয়েছি দুই গ্লাস, জল দিব চার গ্লাস। জলটাকে ফুটিয়ে নেব, তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। জল গরম হতে থাকুক, এদিকে আমি উচ্ছে ভাজা বসাবো। সরিষার তেলে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে এরপরে দেব কুচানো কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব মিলিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাহলে আর হলুদের গন্ধ লাগবে না। এখন উচ্ছেগুলো দিয়ে দিলাম। বীজগুলো যতটা সম্ভব একটু ঝেড়ে ফেলে দিয়েছি, অনেকটাই বীজ রয়ে গেছে, এগুলো ফেলে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। স্বাদ মতো লবণ দিয়েছি। খুব সুন্দর মতো মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে চুলার তাপটা একটু কমিয়ে দিয়েছি। খুদগুলো ধুয়ে জল ঝরিয়ে পাতিলে নিয়ে নিলাম। এরপরে ফোটানো গরম জল দিয়েছি, ঢাকা দিয়ে রান্না করব। উচ্ছেগুলো আর ঢাকা দেব না, সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নেব। এদিকে খুদের ভাত ভালোভাবে বলক এসেছে, তো এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। আস্তে আস্তে তাপ লেগে ভাতগুলো খুব সুন্দর মতো রান্না হয়ে যাবে। রান্না শেষে আমাদের জন্য খাবার বেড়ে নিয়েছি, তো একটু সাজিয়ে নিয়েছি আজকে, যেহেতু খুদের ভাত রান্না করেছি আপনাদেরকে একটু দেখাবো তার জন্য। ভাতগুলো একেবারে ঝরঝরে হয়েছে।
ভাত কেমন হয়েছে? ভাত ঝরঝরে হয়েছে নি? তিতা লাগেননি কোনো?
এটা লাগবে।
ভাত তিতা লাগে,
ভাত ন তুই কি তিতা
ভাতের কথা কইয়ের
না।
করলা তিতা। হুম, গতকালও এরকম ভর্তা দিয়ে খেতে কি যে ভালো লাগছিল।
গতকাল কালিজিরা ভর্তা করেছিলাম, ওটা একটু রয়ে গেছে, দুইজনে নিয়ে নিলাম।
করলা আমার কাছে বেশি তিতা লাগেন না, খুব ফাইন লাগে।
ওনার পাতে লেবু দেখে হঠাৎ মনে পড়ল লেবুর কথা। লেবু কেটে রেডি করে নিয়েছি, তারপরও নিতে ভুলে গেছি। এই কারণেই এটার নাম ভোজন চোর।
কাটি কুটি রেডি করে তুলাম, তারপরেও মনে থাকে না। হুম, কোথায়
ধন্যবাদ। আমি তো দিছি।
ছাদে তো আনছিলাম না, এটা
হুম
গতকাল ছাদ থেকে আনছিলাম। মরিচেগুলা ধরছে অনেক আগে, ওই গাছে জল পান না তো এই কারণে বড় হয় না, কিন্তু বাতি হয়ে গেছে। দেখি কেমন ঝাল। হুম, গ্রানও তো আছে,
হুম
দারুণ। গাছটা যদি নিয়মিত জল দিতে পারতাম, কত মরিচ যে ধরতো এতদিনে।
নিচে নামাও।
নিচে নামাইলে বারান্দা আনলে তো আবার গাছ মরে যাব, মরা মরা হয়ে যাবে।
হুম না
খুদের ভাত অথচ খেতে কত স্বাদ। গতকালের মুগ ডাল। মাছ কেমন হয়েছে? মাছ
হুম দারুণ।
দারুণ হয়েছে তাহলে।
হুম
হুম, গতকালের মুগ ডাল কি যে চমৎকার। ওহ, ডাল দিয়ে মেখে করলা ভাজা দিই। হুম।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।